जी हाँ प्यारी भाइयों और बहनों, SS family का तरफ से आप सभी को मेरा प्यार भरा छोटा सा नमस्कार। শিয়ালদা রাজুদাকে তো তোমরা মোটামুটি সবাই চিনে ফেলেছো। আর আজ থেকে ঠিক 5 থেকে 6 মাস কি আর একটু বেশি হবে, আমরা রাজুদা brackfast থালি ব্লগ করে এসেছিলাম। তখন রাজুদার পরোটার দাম ছিল 3 পিস পরোটা, একটা ডিম আর আলুর সাথে এই বাদাম একটু বড়ি দিয়ে একটা আলুর তরকারি করতো, যার দাম ছিল 30 টাকা। কেউ যদি ডিম না নিত তার দাম ছিল 20 টাকা। আর এখন রাজুদার দাম বাড়িয়ে ফেলেছে, তার কারণ রাজুদা এখন ফেমাস হয়ে গেছে। আর আজকে আমি চলে এসেছি কলকাতার বুকে মাত্র 25 টাকা দিয়ে একটা ঐতিহাসিক brackfast থালি তোমাদের সামনে প্রেজেন্ট করবো বলে। আর ঐতিহাসিক brackfast থালিতে কি কি পাওয়া যায় সেটা আমি না বলে সেটা তোমাদের চোখে দেখতে হবে এবং তোমাদেরকে কানে শুনতে হবে। চলো যাওয়া যাক ঐতিহাসিক brackfast থালির একটা ছোট্ট আউটলেটে। ভালোবাসা ছাড়া আছে কি আর আমাদের খাওয়া দাওয়া ছাড়া কাজ কি? চলে এসো। তো চলো, ঐতিহাসিক brackfast থালির মেন দাদাকে পেয়ে গেছি। নমস্কার দাদা, বলছি আপনার শুভ নামটা আমার দর্শকদের বলুন।
নমস্কার। আমার ভালো নাম হচ্ছে আশিস মণ্ডল, আর ডাক নাম সবাই ভালোবেসে বাপ্পাদা বলে।
আচ্ছা আচ্ছা, এই যে 25 টাকার ঐতিহাসিক brackfast থালির যে দোকান একটা আউটলেট খুলেছে, দোকানের নামটা কি?
দোকানের নাম হচ্ছে যত মত তত পথ সরস্বতীর খাবার ঘর।
আচ্ছা, আপনি যে এই যে 25 টাকা দিয়ে যে brackfast থালি করছেন, কি করে খাবারগুলো দিচ্ছেন আমাকে একটু বলবেন? আপনি কি কোনো দানছত্র খুলে বসেছেন?
না, আমি তো আর দাতা কর্ণ নই, আমি সাধারণ মানুষ।
আচ্ছা
আমিও দুবেলা দুমুঠো খাবারের জন্যই ফুটপাতে দাঁড়িয়ে দোকানদারি করি।
আচ্ছা,
এবার যারা এখানে দুবেলা দুমুঠো খাবার জন্য রাস্তায় বেরোয় তাদের মুখে খুব কম পরিমাণ টাকা দিয়ে কিছু আনন্দ দেওয়ার জন্য জাস্ট এটা দেওয়া।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তার মধ্যে কি আমার প্রফিট থাকে না?
আচ্ছা,
প্রফিট আছে, কিন্তু সেটা খুবই নমিনাল। আমি চাই মানুষ, অনেক মানুষকে আছে যারা এক হাতে 1 টাকা বা 2 টাকা কি 10 টাকা নোট নিয়ে না কলে এরকম করে হাত দিয়ে জল খেয়ে নেয়।
এই যে combo অফার, তো কি কি combo অফার পাওয়া যাচ্ছে আপনার খাবারে?
combo অফারে পাওয়া যাচ্ছে 2 পিস lachhaparatha, দুটো চিকেন কারি, একটা আলুর দমের আলু, স্যালাড, কাঁচা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, আর ঘুগনি আজকে নেই?
ঘুগনিও আছে, যে যেটা দিয়ে খাবে, মানে চিকেনটা মাস্ট, লাচ্ছাটাও মাস্ট, তার সঙ্গে ঘুগনি দিয়ে খেলে যে ঘুগনি দেবে খাবে, যে আলুর দম দিয়ে ইয়ে করলে সে আলুর দম দিয়ে খাবে।
আচ্ছা, দাম কত রেখেছেন?
মাত্র 25 টাকা, মাত্র 25।
মাত্র 25 টাকা। আচ্ছা, কেউ যদি চিকেন না নিল তাহলে?
কেউ যদি চিকেন না শুধু মানে ঘুগনি আলুরদম দিয়ে, হ্যাঁ সেটাও আছে, ঘুগনি আলুরদম দিয়ে সেপারেটভাবেও খেতে পারে, আলুরদম দিয়ে খেতে পারে, বা একসাথে মিশিয়েও খেতে পারে। দুটো lachhaparatha মাত্র 18 টাকা, যেটা দিয়ে একদিনে জিও নেট রিচার্জ হবে না।
18 টাকা। আরে বাহ। আচ্ছা, এবার বলুন তো আপনার এখানে কটা থেকে খুলছেন আর কটায় বন্ধ করছেন সকালবেলায়?
আমার এখানে 7টা থেকে 7:30টার মধ্যে আরম্ভ হয়ে যায়, এবার 12টা থেকে 12:30।
তারপর শেষ।
হ্যাঁ, তারপরে শেষ, আর রাত্রিরে কোনো ব্যাপার নেই। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সোমবার দিনকে আমার বন্ধ থাকে।
আচ্ছা, লোকেশনটা একবার বলে দিন।
লোকেশান ব্যারাকপুর থেকে যদি আসে সিটি মোড়ে নেমে ডান দিকে টুয়ার্ডস বড়নগর বাজারের দিকে যেতে ফার্স্ট টার্নিংয়ের মুখ, সচিন লেনের ক্রসিং এটা।
আচ্ছা, মানে এটা তো কাশীনাথ দত্ত রোড।
আর হচ্ছে যদি এটা কাশীনাথ দত্ত রোড।
আচ্ছা
আর হচ্ছে কি আপনার যদি শ্যামবাজার থেকে আসে সিটির মোড় নামতে হবে, নেবে বাঁ দিকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র 2 মিনিট। সিটির মোড়ের ওই চার মাথা মুখ থেকে আমার দোকানের এই ছাতাটা দেখতে পাওয়া যায়।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 6291344388, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, আর একটা কথা বলবেন, রাজুদা তো এত ফেমাস হয়ে গেছে, ওই জন্য দামও বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ বলুন।
আপনিও কি আগামী দিন ফেমাস যখন হয়ে যাবেন তখন কি আপনিও কি রাজুদার মতন দাম বাড়িয়ে দেবেন? কি 25 টাকা সত্যি কলকাতার বুকে এরকম ঐতিহাসিক থালি, মানে এরকম combo এত কিছু দিয়ে পাওয়া যায় না। রাজুদা তো এখন মাত্র মানে এত ফেমাস হয়ে গেছে বলে হুট করে দামটা বাড়িয়ে দিল। আমি এখন যাইনি, এখন কতটা মোটামুটি যা শুনেছি নাকি 50 টাকার নিচে কোনো brackfast থালি হচ্ছে না। তো আপনি কি আগামী দিন কি বাড়িয়ে দেবেন এরকম?
ব্যাপারটা দৈনন্দিন জিনিসের তো দাম বাড়ছে, তারপরেও এই যে প্রথমে বললাম যত মত তত পথ,
এটা তো শ্রীরামকৃষ্ণদেব বলে গেছিল।
উনি বলেছেন বলে না ওনার দেখানোর ওই পথটা নিয়ে মোটামুটি চলার চেষ্টা করি। যত মত, আমি এখানে যত মত তত পথ আমার দোকানটা দেওয়ার নাম আছে, অনেক রকম কারণ আছে।
আচ্ছা
কেউ বলবে দাদা আমি একটু নুন বেশি খাই, নুন দাও। কেউ বলে আমি ঝাল বেশি খাই, আমি ঝাল দাও। কেউ বলছে অমলেটে আমি লঙ্কা ছাড়া আমাকে পেঁয়াজ দিয়ে করে দাও। এই যে বিভিন্ন মত, যে যার বিজনেস এসা করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে এটা নয় যে আমার কাছে প্রচুর টাকা আছে, আমার তা নয়।
তার মানে
আমার যেইটুকুনি আছে সেইটুকুনি দিয়েই আমি আর পাঁচজন লোককে সেবা করতে চাই।
আচ্ছা, একটা হচ্ছে আপনি আর মানে আপনার মানে মিসেস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে দুজনে মিলে সকালবেলা এটা করেন।
হ্যাঁ
আচ্ছা, কটা থেকে মানে রান্না বান্না চালু হয়ে যাচ্ছে আপনাদের? সকাল ভোরবেলা থেকে নিশ্চয় আরম্ভ করেন,
হ্যাঁ, আমরা উঠি ওই 4টে থেকে উঠে, মানে আরম্ভ হয়ে যায় আর কি।
মানে ভোর 4টে? তাহলে মাংসটা সকাল সকাল আনতে হয়, তাই তো?
না নিয়ে চলে আসি, ওটা রেখে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো চলুন এবার আমাকে খাবারগুলো দেখান এবার একটু।
হ্যাঁ, এইটাই হচ্ছে লাচ্ছা,
হ্যাঁ, এটা একদম পুরো লাচ্ছা, সত্যি লাচ্ছা, মানে ডবল লেয়ারের লাচ্ছা, না পিটিয়েই হয়ে গেল।
এটা ডবল লেয়ার লাচ্ছা। না একটুখানি থাবালেই হয়ে যায়।
আচ্ছা,
তিনটে আছে।
আরে বাহ, এটা কি দিয়ে বানিয়েছেন, কি দিয়ে?
মেশিনের ববিন।
আরে বাবা, আরে বাবা, তার মানে এটা পুরো ফ্লেকি ফ্লেকি, তাই তো? তাই তো।
বলো ভাই। হ্যাঁ হবে,
কটা নেবেন? এটা ঘুগনি আছে, এটা চিকেনের আইটেমটা,
আচ্ছা আচ্ছা, আলুর দমটা একটু দেখান। আরে আলুর দম তো দারুণ করেছেন, লাল লাল ঝাল ঝাল। হ্যাঁ
এটা নেবে।
তো দাদা এটা কি বাড়ি বাড়ছো কেন বাপ্পাদা?
বাড়ি না মারলে তো যেটা আমি দিচ্ছি মানুষের কাছে সেটা তো হবে না।
মানে একদম তো ঝুরঝুর করে পড়ছে গো।
হ্যাঁ,
আরে কি সুন্দর। এটা হচ্ছে 18 টাকা, তাই তো?
18 টাকা প্লেটে
মানে এর মধ্যে যা আছে শুধু ঘুগনি আর lachha paratha স্যালাড।
স্যালাড, 18 টাকা।
আচ্ছা, এর মধ্যে আলুর দমও তো নিতে পারে কেউ ঘুগনি না নিয়ে, তাই তো?
হ্যাঁ, হুম, আনলিমিটেড।
তাহলে 18 টাকা,
হ্যাঁ, যা নেবে 18 টাকা।
মানে দু পিস দিয়ে।
হ্যাঁ, দু পিস দিয়ে আবার লাগলে আরো আমরা তরকারি দিই।
আচ্ছা আচ্ছা, তরকারিটা কি আনলিমিটেড?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড।
তরকারি আলুর দম আনলিমিটেড।
মানে পরোটা প্লেটে যতক্ষণ পরোটা থাকবে মোটামুটি আমরা দেবো।
আচ্ছা আচ্ছা, বলছি দিদি আপনিও তো সকাল থেকে উঠে এইভাবে দাদার সঙ্গে হেল্প করেন, হ্যাঁ?
হুম হুম, একদম।
আপনাকে কটার মধ্যে এখানে আসতে হয়?
আমরা তো 4টে উঠি, আর ও এখানে 6টার মধ্যেই ঢুকে পড়ে।
আচ্ছা, সকাল থেকে আপনি রান্না করেন, বাপ্পাদা শুধু লাচ্ছা পরোটাটা করে?
হ্যাঁ হ্যাঁ, না না, বাপ্পাদাই রান্না করে।
আচ্ছা
এখানে এসে বাপ্পাদার আমি দুজনে মিলেই lachhaparatha করি।
আচ্ছা, দেখুন
ও রান্নার মেন হচ্ছে কারিগর আমার হাজবেন্ড।
তো বাপ্পাদা, আমি দেখলাম, আমি এটা ক্যামেরায় নিলাম না যেহেতু নেওয়া উচিত নয়। তো আপনি যে এই যে খাওয়ালেন, প্রতিদিন খাওয়ান এই ভদ্রলোককে?
কখনো কাউকে দান করছেন, যখনই সেটা আপনি কাউকে বলছেন না, তখন কি হয়, সেই দানের যে মাহাত্ম্য বা মানে দানের যখন কাউকে আপনি দান করছেন, সেটা যখন আপনি পাঁচ কান করবেন, তখন কিন্তু আপনি যে পুণ্যটা অর্জন করবেন সেটা কিন্তু সঙ্গে সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
নষ্ট।
ঠিক ঠিক। প্রতিদিন কত কেজি চিকেন আর ক কেজি করে ময়দা কাটছে এখন?
এখন ওই 2.5 কিলো করে চিকেন আর 10 কিলো করে ময়দা,
10 কিলো ময়দা। আচ্ছা, আর ঘুগনি, আলুর দম?
ওই 5 কিলো। আগে একটু কম ছিল, combo টা চালানো করার পরে তার থেকে আস্তে আস্তে একটু বাড়ছে।
আচ্ছা দাদা নমস্কার, আপনি তো প্লেট খালি হয়ে গেছে, আবার নেবেন।
নমস্কার।
তো এই যে 25 টাকা করে যে combo ঐতিহাসিক থালি যে খাচ্ছেন, খাবার এরকম টেস্টি টেস্টি খাবার কি আপনি কোথাও পেয়েছেন কলকাতার বুকে?
হ্যাঁ। না না না।
সত্যি কথা বলবেন একদম।
না না, আমি এই আজকে খেলাম প্রথম, ভালো লাগলো।
হ্যাঁ আচ্ছা, আপনি কি এখানেই থাকেন?
আমি এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, মানে ডেলি মোটামুটি এবার আসবেন খেতে, এই খাবার খেলে পেট ভরা খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ভরা খাবার।
তো দাদা আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাইছি, এই যে যত মত তত পথ সরস্বতীর খাবার ঘর, তো বাপ্পাদা যে এই যে 25 টাকা এবং 18 টাকা খাবার খাচ্ছেন, মানে খাওয়াচ্ছে, আপনারা খাচ্ছেন নিশ্চয় প্রতিদিনই, কেমন টেস্ট কেমন বলুন?
নিশ্চয়ই নিশ্চয়ই, খুবই ভালো। এই দামের মধ্যে, এই সস্তার মধ্যে এত ভালো খাবার আসে না।
হ্যাঁ
বিশেষ করে চিকেনটা হয়ে যাওয়ার পর থেকে আরও ভালো লাগে।
আচ্ছা, 25 টাকা দিয়ে এবং 18 টাকা দিয়ে যে brackfast থালি, একটা combo ঐতিহাসিক থালি, যে তেলের কোনো কম্প্রোমাইজ করে, দেখো ইমানির best choice, refine soybean oil আছে। আমি পেয়ে গেছি জি বাংলা স্টার জলসায় টিভিতে যে কি কি প্রোগ্রামে আছেন আপনি, আমাকে দর্শককে একটু জানান।
দেখুন, আমি বাংলা সিরিয়ালে অভিনয় করি,
দাদা।
হ্যাঁ
তা আমার ওর দোকানে, ও আমার বন্ধু হয়, ও শুধু বন্ধু বলে বলছি না, ওর প্রত্যেকটা রান্না, মানে ধরুন ও যখন আগে ওর চপের দোকান ছিল, সেই চপও এত সুন্দর বানাতো, ও শুধু আমার বন্ধু বলে নয়, যে কোনো দোকানের থেকে অনেকাংশে ভালো, অনেকটাই ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা, ওর কোনো জিনিস পড়ে থাকে না যে বাসি জিনিসকে লোকের শরীর খারাপ হতে পারে। প্রত্যেক দিনের টাটকা জিনিস বানায় এবং সেটা কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা
কোনোদিন ও কিছু মানে বাড়ি নিয়ে যায় না যে পরের দিন বাসি খাওয়া হবে না।
আচ্ছা, এবার একটু বলুন যে আপনি কার কার সাথে, মানে কোন কোন চ্যানেলের সঙ্গে জড়িত আছেন, আর আপনার একটু কয়েকটা বলে দিন একটু।
ভীষণ ভালো। দেখুন, আমি অনেকদিন ধরেই টিভি সিরিয়াল করছি, জি বাংলা, স্টার জলসা, আকাশ বাংলা সবেতেই করছি।
আচ্ছা
আমি বহু সিরিয়ালে অভিনয় করেছি। তাতে ধরুন সেই কৃষ্ণকলি বলে সিরিয়াল হতো, আলতাফরিং বলে একটা সিরিয়াল হতো, এরকম অজস্র আছে, এখন কত নাম বলবো বলে শেষ হবে না।
আচ্ছা, কারেন্ট কি আছে?
কারেন্ট আমি ধরুন আকাশ বাংলায় একটা সাহিত্যের সেরা সময় বলে একটা অনুষ্ঠান হয়, সেখানে প্রথম কদম ফুল বলে একটা সিরিয়াল হচ্ছে, যেটা সিনেমা হয়েছিল প্রথম কদম ফুল, সেটা আমি একটা নায়িকার কাকার চরিত্র অভিনয় করছি।
আচ্ছা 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 আচ্ছা
আর এছাড়াও আমি কাল থেকে আমার শুটিং আছে জি বাংলাতে, মিত্তির বাড়ি বলে একটা সিরিয়াল হয়, সেটাতে আমি অভিনয় করছি একটা পুলিশ অফিসারের চরিত্র।
আচ্ছা আচ্ছা। তো চলো, কারণটা হচ্ছে কোথায় কার সাথে দেখা হয়ে যাবে আমরা নিজেরাও জানি না। এখানে সত্যি একজন টিভি সিরিয়ালের দাদার সঙ্গে যে দেখা হয়ে গেল, এটাই আমাদের বড় পাওনা। আর উনিও চলে এসেছেন 25 টাকা দিয়ে combo ঐতিহাসিক brackfast করতে। ও লাভলি লাভলি। তো দাদা এবার আমাকে শুরু করবে তো, খাবারটা দিচ্ছ, কি কি দিচ্ছ বলো, প্রথমে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো প্রথমে দুটো লাচ্চা, স্পেশাল লাচ্চা।
আচ্ছা, তাহলে combo দেবে তাই তো আমাকেও আজকে?
হ্যাঁ, combo combo. হ্যাঁ,
ঠিক আছে দাও। তারপরে কি দেবে বলতে থাকো দাদা।
পরে আসবে আলুর দম,
হ্যাঁ দাও। আলুর দমে আলু পিস কটা থাকে? এক পিস।
এক পিসই থাকে, আর কান্নাকাটি করে তাকে আর এক পিস দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে কানাকাটি করে আর একটু লাগলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে, স্যালাড দিয়ে দিয়েছি।
থালি রেডি হয়ে গেছে তো, স্যালাড দিয়ে দিয়েছো তাই তো? আচ্ছা, কেউ যদি আলুর দম না নেয়, ঘুগনি নেয়, তাকে তাহলে ঘুগনিও দিতে পারো তাই তো?
হ্যাঁ দিতে পারি,
আচ্ছা ঠিক আছে, তার মানে এটার দাম হলো মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
সকালবেলা থেকে অনেক বকবক হয়ে গেছে, পেটে খিদেও পেয়ে গেছে, ব্রেকফাস্ট করতে হবে। কি কি দিয়ে দিয়েছে তোমাদেরকে আরেকবার আমি বলে দিচ্ছি। দেখো দু পিস করে lachhaparatha, আর দেখো lachhaparatha হচ্ছে এই দেখো পাট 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 করে সব, মানে একদম ফ্লেকি ফ্লেকি মতন। দেখো এই যে দেখেছো, এই হচ্ছে lachhaparatha. আর এক পিস আলু, দু পিস চিকেন আর স্যালাড দিয়েছে, তার দাম মাত্র 25 টাকা। কেউ যদি চিকেন না নাও, আলু নিতে পারো, ঘুগনি নিতে পারো, তার দাম পড়বে 18 টাকা, কিন্তু দু পিস লাচ্ছা পরোটাই দেবে। আর পার পিস হচ্ছে 9 টাকা করে। কেউ যদি আলাদা পরে আবার নাও, তার দাম পড়বে 9 টাকা করে পার পিস। একদম দেখো পুরো ক্রিপসি মচমচ করছে, এমনি ভাঙছি তো। তো প্রথমে আলুর দমটা দিয়ে যে গ্রেভিটা দিয়েছে খেয়ে দেখি। জয় মা অন্নপূর্ণা। তো অরিজিনাল রিভিউটা দেবো। প্রথম বাইট যা খেলাম, কেউ রেগে যেও না কথাটা বলছি বলে। আসো, নিজেরা আসো, নিজেরা খাও, তারপর বিচার করো আমি ঠিক না আমার কথাটা কোনো ভুল আছে। তার কারণ এবার বলি, কথায় আছে তোমায় বদিবে যে গোকুলে বাড়ি চেষে। রাজুদা কাউন্টডাউন শুরু হয়ে গেল তোমার। আর আলুটা কি সুন্দর বয়েল হয়ে যায় দেখো, আলুর যে গ্রেভিটা করেছে, পেঁয়াজ এবং রসুনের খুব সুন্দর একটা স্মেল আসছে, অপূর্ব টেস্ট করেছে। এই দু পিস চিকেন দেখো, এই হচ্ছে চিকেনের সাইজ দিয়েছে, আর এক পিস এইরকম মোটামুটি ওই 25 থেকে 30 গ্রামের মধ্যে কিন্তু চিকেনের সাইজগুলো রয়েছে। এবার কোনো সময় 35 থেকে 40 গ্রামও হয়ে যায়, এবার কাটার উপর নির্ভর করে। এই পারফেক্ট তো আর কাটা হয় না, কম বেশি হয়েই যেতেই পারে। একটু চিকেনের গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি, এই দেখো সঙ্গে স্যালাড। এক কথায় বলি, এই যে গ্রেভিটা একদম দেখো প্রচুর তেল দিয়েছে, ওটা দেখো এই দেখো ধরছি, নরম, খুব সুন্দর কুক হয়েছে, বয়েলটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আবার বলছি, এরকম ফ্লেকি lachhaparatha খেতে হলে এই সিটির মোড়ে কাশীনাথ দত্ত রোডের উপরে, মানে সচ্চাশি পাড়া, একদম তোমাদেরকে আসতে হবে মাত্র 25 টাকা দিয়ে, আর নাহলে 18 টাকা। এর আরেকবার বাইক, দেখে যাও, সব পাট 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 করে খুলছে, ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে, এই দেখো। তো চলো আরেকবার, এই যে আমরা আজকে ব্লগ করতে এসেছি বলে কি তুমি আমাকে ঘুগনি দিলে কি সবার জন্যই?
আরে দানে দানে পে লিখা है খানে वाला का নাম।
আরে লাভলি, ঘুগনিও আমাকে দিয়ে দিল। তো তোমরাও চাইতে পারো, তোমরা ভাববে না যে আমরা ব্লগ করতে এসেছি বলে আমাদেরকে ঘুগনি দিয়ে দিয়েছে। যার যেটা ইচ্ছা হবে খেতে খেতে ধরো শেষ হতেই পারে, আবার তোমাদেরকে রিপিট করবে। এবার লাস্ট আরেকবার বাইট দিই, এবার একটা ইনস্ট্যান্ট বাইট হবে। এই lachha paratha, ঘুগনি আর এই হচ্ছে চিকেন, ভুল হয়ে গেছে, চিকেন দিয়ে একটা ইনস্ট্যান্ট বাইট হোক। দারুণ হয়ে যায়। রাজুদা তোমার কাউন্টডাউন চালু। এই স্মৃতির মোড়ে বুকে ব্রেকফাস্ট থালি আমার ব্লগ দেখে চলে এসো, সত্যি মিথ্যে নিজেদের খেয়ে নিজেদের চোখে নিজেদের কানে বিচার করে নাও। এই যে ডিমের আমলেট, এটা কি আলাদাভাবে এটা কেউ যদি বলে তাকে করে দাও, তাই তো?
হ্যাঁ,
কত করে নাও পার পিস?
13 টাকা।
13 টাকা করে। 25 টাকার ঐতিহাসিক brackfast থালি তো আমাদের খেয়ে নিলাম। সকালে ব্রেকফাস্টটা একদম পেট ভরে হলো। তো চলুন আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।